আসসালামু আলাইকুম। অবশেষে নতুন ডিজাইনের নতুন টাকার নোট কিন্তু পেতে যাচ্ছেন। সবকিছু ঠিক থাকলে আগামী 1-2 দিনের মধ্যে হয়তো নতুন টাকা পাবে। অর্থাৎ এই নতুন টাকা, নতুন ডিজাইনের নতুন টাকা কবে পাবে বাংলাদেশ ব্যাংক থেকে কিন্তু আজকে জানানো হয়েছে। আগামী জুন 1 তারিখ, মানে জুন মাসের 1 তারিখ থেকেই নতুন ডিজাইনের নতুন টাকা পাওয়া যাবে। কোথায় পাওয়া যাবে সেটাও বলছি। প্রথমে তো আপনারা জানেন যে নতুন ডিজাইনের টাকা কিন্তু 2 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত সব টাকা কিন্তু ক্রমান্বয়ে বাজারে আসবে। তবে প্রাথমিকভাবে তিন ধরনের টাকা সরকার প্রথম থেকে ছাড়বে, মানে বাংলাদেশ ব্যাংক প্রথম থেকে তিন ধরনের টাকা ছাড়বে। সেটা হচ্ছে যে 20 টাকা, 50 টাকা এবং 1000 টাকার নোট প্রথমে ছাড়া হবে। তবে ছাড়া হবে জুন মাসের 1 তারিখ থেকে, অর্থাৎ এই সামনের মাসে জুন মাসের 1 তারিখ থেকে নতুন ডিজাইনের নতুন টাকা নোট, মানে 20 টাকা, 50 টাকা এবং 1000 টাকার নতুন ডিজাইন নোট কিন্তু ছাড়া হবে। তবে সব জায়গায় কিন্তু অ্যাভেলেবল পাবেন না। প্রথমত পাওয়া যাবে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল শাখা থেকে, তারপর ক্রমান্বয়ে অন্যান্য জায়গা থেকে ছাড়া হবে। যেহেতু এই টাকা কি থাকছে, এই টাকা কিন্তু কোনো মানুষের ছবি থাকবে না, সেটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur sir তিনি কিন্তু আগেই জানিয়েছেন। থাকবে যে বাংলাদেশের নিদর্শন, যে ঐতিহ্য আছে, সেই সমস্ত চিত্র সেই নতুন টাকা কিন্তু থাকবে। তবে ডিজাইনটা কি হবে এখন পর্যন্ত কিন্তু সেই বাংলাদেশ ব্যাংক থেকে কোনো ধরনের আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। যদি ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন ধরনের টাকার ডিজাইন দেখা যাচ্ছে, তবে সেই টাকা কতটুকু অথেন্টিক এখানে কিন্তু প্রশ্ন থেকেই যায়। তাই আমরা আপাতত এই জুন মাসের 1 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, নতুন ডিজাইনের নতুন টাকা কেমন হয়। আশা করি সবার জন্য ভালো লাগবে। আর সেই সাথে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে মাটি বেচার সাথে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।